আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গাবতলী পশুর হাট। গাবতলী পশু হাটের বর্তমান কি অবস্থা সেটা দেখার জন্য। যদিও এখন অনেক দিন বাকি আছে, তাও দশ পনেরো দিনের কাছাকাছি বাকি আছে। তো এর আগ মুহূর্তে গাবতলী পশুর হাটে বর্তমানে কি অবস্থায় আছে, গরু আপাতত আছে কি না সেটা দেখার জন্য চলে আসলাম। তো আপনাদের দেখাবো আজকে। তো এগুলো হচ্ছে সারা বছরের কসাই গরুর, সারা বছরের জন্য কসাই গরু এগুলো। তো সামনে যাই, সামনে যেয়ে দেখি কি অবস্থা। তো এগুলো হচ্ছে কসাই গরুর। মাশাআল্লাহ, এখানে কিছু দেশি গরু আছে, কুরবানি উপযোগী কিছু দেশি গরু আছে। আর ওই পাশ দেখুন প্রচুর গরু, এই সাইডটা পুরা গরুতে ভরপুর, সবই কসাই গরু। তো কেনা বেচা হচ্ছে, কসাই গরু কেনা বেচা। যেহেতু কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার, তো কসাই গরু কেনা বেচা হচ্ছে বর্তমানে। প্রচুর গরু আছে, ভর্তি গরু। আর এখানে যা আছে এগুলো এগুলো সবই কোরবানি উপযোগী মাশাআল্লাহ, মাঝারি সাইজের গরুগুলো এগুলো। তো তো কুরবানির একটা ভাব ভাব চলে আসছে অনেকটা এই গাবতলী পশুর হাটে। প্রচুর গরু আছে বর্তমানে, প্রচুর গরু আছে। তো ঘুরে ঘুরে আপনাদের দেখাই বর্তমানে কি অবস্থা। আমরা আছি আমরা আছি গাবতলী হাটের একদম শেষের ডোকায়, একদম শেষের দিকে গাবতলী স্থায়ী হাটে যে শেষের দিকে ডোকাগুলো আছে সেখানে আছি। এগুলো সব কষাই গরু, এগুলো সব আনলোড হয়েছে, এখন ডোগায় বাঁধা হচ্ছে। তো আপনাদের দেখাই, আরো আছে এখানে, আছে মাঝারি সাইজের, মাঝারি সাইজের পাকড়া আছে এমনি। হ্যাঁ, ব্যাপারই আছে। কোথাকার গরু এগুলা? কুষ্টি। এগুলা কি কুরবানি উপযোগ্য? কেমন দাম চান এই যে পাকড়াটা? পাকড়াটা কেমন দাম চান? এটা এক পঁচাত্তর। আর এইটা দুইশো পাঁচ। আর এটা এটা তো সেমই কাছাকাছি গরু। এখন তেমন জমজমাট হয়নি, এখনই গরুর গোতাগুতি। কুষ্টিয়ার গরু না? কুষ্টিয়ার গরু এগুলো। এটা দুই পঁয়ষট্টি, দুই পাঁচ।
তো টুকটাক আসছে গরু গাবতলী হাটে। তো চমৎকার, যত দিন যাবে ততই গরুর সংখ্যা বাড়বে। তো দেখতে পাচ্ছেন সামনে যে গরুগুলো, এগুলো সব হচ্ছে কসাই গরু, এগুলো সব কসাই গরু। আজকে ভরপুর ভরপুর, যেহেতু হাট বাজার, কালকে বৃহস্পতিবার, শুক্রবার আছে সামনে, তো কসাই গরু ভরপুর কেনা বেচা হবে। তো সেজন্য আমদানি অনেক ভালো আছে বর্তমানে গাবতলী পশুর হাটে। আছে কুরবানি উপযোগ্য অনেক গরুই আছে। এগুলো সব হচ্ছে কসাই গরু, সব সব হচ্ছে কসাই গরু। কিছু কুরবানি উপযোগ্য গরু আছে যেগুলো চাইলে এখনই অনেকে নিতে পারছে, নিয়ে যাদের জায়গা আছে ঢাকা সিটির ভিতরে তারা নিয়ে রাখছে, কিছুদিন পালবে, শখের জিনিস, তারপর কোরবানি দিবে। এগুলো হচ্ছে সব কসাই রেটের গরু, সব কসাই রেটের গরু। তো সামনে যে লিকটা আছে সেই লিকটার দিকে যাচ্ছি, যেখানে গরু ভরপুর থাকে। যেহেতু আজকে হাট বাজার, সেহেতু আরো গরু ভরপুর থাকার কথা। তো যাচ্ছি সেখানে কি অবস্থা সেটা দেখার জন্য। তো বেশ কিছু গরু আছে এখান থেকে অনেকেই বেছে বেছে কুরবানির জন্য নিয়ে যাচ্ছে। তো এখানে একটা গরুর দাম দোস্ত হতে পারে। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই লেকের দিকে, শেষ লেক। তো এখানে সারা বছরই গরু থাকে, সপ্তাহ দিনে আরো বেশি থাকে। এখানে অনেক বাঁশ আনা হয়েছে, বাঁশগুলো এখানে গাড়া হবে, সেখানে গরু বাঁধা হবে। এছাড়া ওই সাইডটা প্রচুর গরু, ওই সাইডটা প্রচুর গরু আছে। এগুলো সব কসাই গরু। এই কসাই গরু থেকে অনেকে পছন্দ করে নিয়ে যাচ্ছে কুরবানির জন্য। তো যার যার চয়েস হচ্ছে দামে বনছে নিয়ে যাচ্ছে। আর যেটা বললাম, ঢাকা সিটির ভিতরে জায়গা কম, যাদের জায়গা আছে তারা সপ্তাহখানেক আগে নিয়ে যাচ্ছে, নিয়ে নিয়ে বিক্রি করবে। তো আরেকটু দেখাই সামনে, সামনেও ভরপুর গরু আছে ছোট সাইজের, সে গরুগুলো দেখাই। একটা সামনে বড় গরু আছে, বিশাল সাইজের, বিশাল সাইজের একটা গরু আছে। এছাড়া আর ছোট ছোট গরুগুলো আছে। তো পশ্চিম পাশে শেষ লিকের গরুগুলো, এখানেও সবই কষাই গরু। একটা ভুট্টি গরু আছে, মাশাআল্লাহ চমৎকার ভুট্টি গরু। ওই দেখুন একটা চমৎকার ভুট্টি গরু আছে। তো এছাড়াও আছে বেশ কিছু গরু, বেশ কিছু গরু আছে। এগুলো সব হলো কসাই গরু, এগুলো সব দামুর, মহিলা গরু, দামুর। প্রচুর আমদানি আজকে, প্রচুর আমদানি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু গরু আর গরু।
তো যেহেতু আমার বাসা গাবতলীর পাশে, এই হাট থেকে বেশি দূরে নয়, তো সামনেও কুরবানি ঈদ আসছে, তো ইনশাল্লাহ প্রতিদিনই চেষ্টা করব আপনাদের এই গাবতলী হাটের কিছু আপডেট দিতে। যারা এই গরু পছন্দ করেন তাদেরকে বলছি আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। এই কয়দিন ঈদ হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই গাবতলী হাটে বর্তমানে প্রতিদিনের আপডেটগুলো আপনাদের দেখাতে পারি আর এবং আপনারাও দেখতে পারেন যে আপ এই আপ ভিডিওগুলো যখনই আপ আপলোড করা হবে তখনই যাতে আপনারা দেখতে পারেন। তো এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে একদম লাইভ আপডেটগুলো পেয়ে যেতে পারেন। তো ভিডিও শেষ করব তো ভিডিও শেষ করব শেষ করার আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি গাবতলী হাটের পশ্চিম পাশে শেষের লিগগুলোর বর্তমান আপডেট। চারপাশে ভরপুর গরু আছে, ভরপুর গরু আছে। তো আপনারা ঘুরতে চাইলেও এসে দেখে যেতে পারেন, ঘুরতে চাইলে এসে দেখে যেতে পারেন এই গাবতলী হাটের বর্তমান চিত্র। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। তো নিয়ে যাচ্ছে, হয়তো বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটা আছে, এটাও হয়তো বিক্রি হয়ে গেছে।